Thank you দাদা, thanks lot.
কি রে, তুই বাইকে কেন? গাড়ি কোথা তোর?
আর বলিস না, জাম্পো তো আজ থেকে গাড়িটা আর পাংচার হয়ে গেল। গাড়িটাকে ওখানেই লক করেই দাদার বাইকে করে এলাম। দাদা আর একটা উপকার করতে হবে, আমার গাড়িটা তো ওখানেই আছে আপনি জানেন, একটা যদি মেকানিক ডেকে আপনি যদি একটু সারাবার ব্যবস্থা করে দেন খুব ভালো হয়।
এই না না, পুরো ব্যাপারটা আমি দেখে নিচ্ছি, তোকে তোকে চিন্তা করতে হবে না। আপনি thank you, আপনি বেরিয়ে পড়ুন, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
Thanks lot.
এদিকে এদিকে এদিকে। একদিনের মধ্যে কি লেভেলের মার্কেটিং করেছে দেখ। এনারা সবাই সবাই আমাদের আমাদের কাছে লোন নিতে এসেছে।
Well done Ronit. এদের মধ্যে অর্ধেক মানুষও যদি লোন নিতে রাজি হয়ে যায় না, তুই দেখিস আমাদের অফিসে কাস্টমারদের তিন গুণ ফর্ম জমা পড়বে।
একদম।
I am impressed.
আরে thank you.
Heavy scheme দিচ্ছে কিন্তু। চল এবার একটা ওই আটত্রিশ ইঞ্চি কালার টিভি নিয়ে নি, তুই আর আমি ফ্যাশন শো দেখবো।
আমাদের মাঝখানে চলে এসেছেন আমাদের কোম্পানির কর্ণধার। এবার তার মুখ থেকেই শুনে নেবেন আপনাদের স্বপ্ন কিভাবে পূরণ হবে।
Thank you Inka. নমস্কার। আপনারা আলাদিনের গল্প নিশ্চয়ই শুনেছেন। আলাদিনের কাছে ছিল একটা আশ্চর্য প্রদীপ, সেই প্রদীপ ঘষলে জিন বেরোতো। আর জিন কি করতো? আলাদিন যা যা চাইতো, তার শখ, তার চাওয়া পাওয়া সেই জিন পূরণ করত। আমাদের কোম্পানি ক্রেডিট বন্ধু হলো সেই আশ্চর্য প্রদীপ আপনাদের কাছে। আপনাদের সব শখ, সব স্বপ্ন, সব চাওয়া পাওয়া পূরণ করবে আমাদের এই কোম্পানি ক্রেডিট বন্ধু। আপনাদের যখনই মনে হবে আপনারা আমাদের কোম্পানি থেকে লোন নিতে পারেন অত্যন্ত কম সুদে। আমাদের মোটো হলো আপনাদের মতন মেহনতি মানুষদের শখ বা স্বপ্ন পূরণ করার জন্য পাশে দাঁড়ানো। ব্যাস।
আমরা যে শুধুমাত্র মুখের কথা বলছি না, তার প্রমাণ আপনারা এক্ষুনি পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে লোন নিতে ইচ্ছুক তারা একে একে এগিয়ে আসুন, ফর্ম ফিল আপ করুন আর পছন্দের জিনিস নিয়ে যান আপনাদের বাড়িতে।
আজ তো মনে হচ্ছে একেবারে রেকর্ড ব্রেকিং কাস্টমার বেস তৈরি হবে। দেখো, এদের প্রত্যেককে দেখেই কিন্তু মনে হচ্ছে এরা লোন নেওয়ার জন্য ইন্টারেস্টেড। মনে হয় আমাদের কথাটা খেয়েছে জানো।
হলেই ভালো ইনকা।
ঝাঁপি দিদি এসছে।
ওরে বাবারে, এত লোক আজকে!
এই শুনুন শুনুন, কোথায় যাচ্ছেন? টিভি ফ্রিজ এগুলো নেবেন না?
দূর মারা, সরেন তো।
কি ব্যাপার গো, আজ এত লোক?
আরে আজকে তো শুধু জামপোতার লোক নেই গো বনু। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, এই পুটি, এই যে এই যে এই যে, এই দেখো, ও হচ্ছে পুটি। ও জানো সেই গুসুম্বু থেকে এসছে তোমার কাছে টাকা রাখবে বলে।
দেখি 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 দেখি।
ব্যাংক দিদি, এই দেখো, ও হলো শতাব্দী, আমার বৌদি। আমরা তোমার কাছে টাকা জমিয়ে লাভ করছি শুনে ও সেই পালতোলা থেকে এসছে টাকা জমাতে।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।